মানুষের সময় কত সীমিত। অতীত, ওলামারা বলেছে অতীত চলে গেছে, কোনোদিন আর ফিরে আসবে না। যেটা চলে গেছে, যে কথাটা বলা শেষ হয়েছে, ওটা ওই সময়টা আর ফিরে আসবে? সারা দুনিয়া মিলেও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। যে অতীত যে আমাদের আয়ুর চলে গেছে, ওটা কখনো ফিরে আসবে না। ভালো করেন ভালো, মন্দ করেন মন্দ করেন, যদি আপনার গোনা হয়ে থাকে তওবা করেন, এছাড়া আর কোনো সমাধান নেই। যা অতীত হয়ে গেছে চলে গেছে, বয়স চলে গেছে, উফ এত সময় নষ্ট করেছি, যদি এই সময়টাই যদি একটু মেহনত করতাম, যদি একটু জ্ঞান বুদ্ধিটা ভালো হতো, তাহলে অনেক টাকার মালিক হতে পারতাম। এসব বলে লাভ আছে? গেছে। উফ এতদিন আমি নামাজ পড়িনি, যদি আমি পনেরো বছর নামাজটা শুরু করে দিতাম তাহলে কত ভালো কাজ হতো। আজকে চল্লিশ বছর বয়স, এখন আমার হুঁশ হচ্ছে, লাভ আছে বললে? অতীত চলে গেছে, হাত ছাড়া হয়ে গেছে। লা তাসালা মা ফাতাকুম, চলে গেছে, ওর উপর আক্ষেপ করিও না, কোনো লাভ নেই। তওবা করো, আগামী জীবন আমল বাড়া। আগামী যে সময়গুলি রয়েছে, ফিউচার যেটা ভবিষ্যৎ, কাল তো তিনটি, তাই না? আগামী আমাদের হাতে এক সেকেন্ডও নেই, তিনি এক্ষুনি মরে যেতে পারি। তাহলে মানুষের সময়কাল কতটা, যেটাকে বর্তমান বলা হয়, বর্তমানে যেটা চলে যাচ্ছে এখন, চলে গেলেই অতীত হয়ে যাচ্ছে, আর যেটা আসেনি সেটা ভবিষ্যৎ। তাহলে ভবিষ্যৎ অনেক লং টাইম, পাবো না পাবো সেটা আল্লাহ ভালো জানেন। আর অতীত যেটা চলে গেছে, লং টাইম চলে গেছে। আর আমাদের যেটা সময় সেটা হচ্ছে এই যেটা হাল, বর্তমান, প্রেজেন্ট টেন্স, বর্তমানটা কত সীমিত। এই সময়টা যে মুহূর্তটা চলে যাচ্ছে, প্রতিটা মুহূর্তকে আপনি ভালো কাজে লাগান দিন দুনিয়ার, তাহলে সফল হতে পারবেন। রব্বুল আলামিন তৌফিক দান করেন। যেই ব্যক্তি অমুখাপেক্ষী হবে, নিজেকে অভাবমুক্ত মনে করবে, আল্লাহ তাকে অভাবমুক্ত করে দেবেন। অমাইয়াতা সাব্বার, আর যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ইউসাব্বিরুল্লাহ, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেবেন। ধৈর্য ধরার চেষ্টা করেন, আল্লাহ ধৈর্যের ব্যবস্থা করে দেবেন। প্রথমখানে কষ্ট লাগবে, কষ্ট লাগবে, কিন্তু আপনি আল্লাহ অভিমুখী হন, আল্লাহর দিকে ঝাঁপিয়ে পড়ুন আপনি, হ্যাঁ, আপনার গোটা দেহ, কলব সব কিছু সহ, হ্যাঁ, মনোযোগী হয়ে আল্লাহকে স্মরণ করুন, ধৈর্য ধারণ করুন বালা মুসিবতে অথবা যে কোনো অবস্থাতেই হোক না কেন, সুখে দুঃখে, তাহলে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দেবে, ধৈর্যশীল বানিয়ে দেবেন। তারপরে বলছেন অমা ওতে আহাদুন আতা আন খাইরান ওয়া আউসা মিনাস সবর, কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে ধৈর্যের চাইতে বেশি উৎকৃষ্ট এবং সুপ্রশস্ত কোনো দান দেওয়া হয়নি। মানে সবচাইতে উৎকৃষ্ট উত্তম দান আল্লাহর পক্ষ থেকে এবং সবচাইতে সুপ্রশস্ত দান, বিশাল বিশাল দান যেটি, এবং সবচাইতে উত্তম দান হচ্ছে কি? ধৈর্য, সবর, যে কোনো অবস্থায় ধৈর্য।
ধৈর্য ধরা। আর ধৈর্য তিন প্রকার। ধৈর্য শুধু বালা মুসিবতের ক্ষেত্রে, এটাই তো সাধারণ মানুষ জানছেন, কিন্তু আরও দুই প্রকার ধৈর্য আছে। সার্বিক ক্ষেত্রে যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি সত্যিকারের খাঁটি মোমিন মুসলিম হতে পারবেন। আর যদি সীমিত ধৈর্য, ব্যাস বালা মুসিবতে সেটাই তো ধরেন না, সেটাই তো ধৈর্য ধারণ করতে পারেন না। সুখ আসলে, যখন সুখের সামগ্রী পেয়েছেন, পয়সা হয়েছে দুটো, আর শরীর স্বাস্থ্য ভালো আছে, আর কোনো রকম পারিবারিকও কোনো রকমের কোনো অশান্তি নেই, আর দুনিয়ার এক কথায় ভোগবিলাসের সামগ্রী যখন মানুষ পায় তখন অহংকারী হয়ে যায়। অধিকাংশ মানুষ অহংকারী হয়ে যায়, অতীতকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়। সুখ পেলে বিভ্রান্ত হয়, অহংকারী হয়ে, আর উদাসীন হয়ে আল্লাহ থেকে গাফিল হয়ে, দিন থেকে ফরজ ওয়াজিব থেকে গাফিল হয়ে হারামে লেগে যায়। পয়সায় কোথায় খরচ করবে? হারামে, হারামে খরচ করা শুরু করলো, হারাম উপার্জন করা শুরু করলো। আর দুঃখ পড়লে যখনই বালা মুসিবত আসলো, হাহাকার অবস্থা, আর ধৈর্য ধরতে পারে না, আর বাঁচতে পারবো না, আত্মহত্যা করবো। আউযুবিল্লাহ। আপনি অহংকারী হবেন না সুখ আসলে, আর আপনি হ্যাঁ অধৈর্য হবেন না, আপনি আপনার জীবনে হাহাকার আসবে না, কোনো অশান্তি আসবে না যদি বালা মুসিবত ধৈর্য ধারণ করেন। তো বালা মুসিবত ধৈর্য হতে একটি ধৈর্য, আর দুটি ধৈর্য রয়েছে, কে জানেন? কারো জানা আছে? দ্বিতীয় তৃতীয় ধৈর্য কি? হ্যাঁ না, শুধু এবাদত বললে হবে না, হ্যাঁ আল্লাহর আনুগত্যের ওপর ধৈর্য ধারণ, মানে আল্লাহ আল্লাহর দিন মেনে চলব, দিনের ওপর আমি অটল থাকব। আমরা সবসময় এবাদতে থাকি না, যদিও নিয়ত নেক থাকলে মুসলিম জীবনটা পুরোটা এবাদতের, কিন্তু সবসময় তার এবাদত করি না। যেগুলোকে এবাদত মনে করি, সালাত এবাদত, হ্যাঁ রোজা এবাদত, সারা জীবন রোজা রাখেন না আপনি, তাই না? তারপরে আপনার যেসব দান খেরাত এবাদত, সবসময় এবাদত থাকে না, অনেক সময় জায়েজ কাজে থাকছি। এটা আল্লাহর আনুগত্য যে আমি আমার সময়টাকে জায়েজ কাজে ব্যয় করছি, কয়েক ঘন্টা দিনের মধ্যে আমি জায়েজ কাজে, না জায়েজ কাজে নেই, কোনো মকরু অপছন্দনীয় কাজে নেই। আসসাবর আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যে, আল্লাহর সন্তুষ্টিতে হ্যাঁ কি থাকা, ধৈর্য ধারণ করা, অটল অবিচল থাকা, এটাও ধৈর্যের প্রয়োজন রয়েছে। কারণ অনেকে নামাজি হচ্ছে কচুর পাতার পানির মতো, কেন? এদের মধ্যে ধৈর্য নাই। সেজন্য রমজান আসলো নামাজি হয়ে গেল, মক্কা মদিনে গেল, হজমরা গেল, নামাজি হয়ে গেল কয়েকদিনের জন্য, বালা মুসিবত আসলো মুসল্লি নামাজি সেজে গেল, করোনার সময় অনেকে নামাজি সেজে গেল, ঠিক না? বিপদ আপদ এলে কেউ মারা গেল, আপনজন প্রিয়জন, মা মরেছে, ছেলে মরেছে, স্ত্রী মরেছে, নামাজি হয়ে গেল, আর তারপরে বেদিন হয়ে গেল, কোনো খবর নেই, তার গাফিল হয়ে গেল। কারণ এদের মধ্যে এই সবর, দ্বিতীয় রকমের ধৈর্য নেই, আল্লাহর আনুগত্যের ওপর ধৈর্য ধারণ করা। এবাদতকে কন্টিনিউ করার জন্য ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি।